সরকার এবং সরকারও নিজে এই আপনার 8 ফেব্রুয়ারি পর্যন্ত সময় দিছে যে 8 ফেব্রুয়ারি ওনারা জাতিসংঘের কাছে বিচারে করবে, ইমেল করবে। বাকি আমি ব্যক্তিগতভাবে ইনকিলাব মঞ্চের এই যে এখন যে বললো যে সরকার লীগ এখানে অ্যাক্টিভ হচ্ছে, আপনার সবাই চলে যান, এটা একটা কমন কার্ড। এই কার্ডটা প্রায় আন্দোলনে সবসময় করা হয়। দেখা যায় কেউ উপর থেকে চাপ দিচ্ছে, তখন ওনারা কি করে বলে লীগ কার্ড, এখানে লীগ আসছে, আন্দোলন শেষ। হ্যাঁ, মানে মানুষও এটা একটা আপনার দুর্বল জায়গা, লীগ আসছে। তো আমি এটার সাথে একমত না যে বিচার ব্যবস্থা হবে না, এটা জেনেও ওনারা হ্যাঁ আন্দোলনকে শেষ করে দিচ্ছে বা শেষ করার উপক্রমে আছে আর কি। নির্বাচনের আগে বিচার হওয়া সম্ভব কিনা এই ব্যাপারে আমার ধারণা নাই যে সম্ভব কিনা। তবে আমি আমার মনে বলে যে বিচার সম্ভব না। এই বিষয়ে আমরা কি বলবো? তাছাড়া তা থেকে বেশি যারা অনলাইন অ্যাক্টিভিস্ট বা এখন তো মানুষ অনলাইন দেখতেই আছে, লাগাতার বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ওসমান হাদির হত্যার বিচার চেয়ে আসছে। ইনকিলাব মঞ্চ এবং বাংলাদেশ আপামর জনগণ বিভিন্ন কলেজ, ভার্সিটি, এমনকি সাধারণ জনগণ বিভিন্ন আন্দোলনের মাধ্যমে বিচার চেয়ে আসতেছে। দেখা যায় যে আমাদের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, কি বলে ওই বুইনা জানোয়ার বলা হয় আর কি ওনাকে, ওনার কোনো ধরনের পাত্তাই পাওয়া যায় না। যখন ওনাকে শহীদ ওসমান হাদির হত্যার ব্যাপারে বলা হয়, তিনি উত্তর দেয় যে আজকে আলুর দাম এত, পেঁয়াজের দাম এত। হ্যাঁ, আর এই যে শাহ নজরুল, হ্যাঁ শাহ নজরুল, তারও কোনো এই বিষয়ে কোনো তেমন কোনো বক্তব্য পাওয়া যায় নাই। সর্বশেষ প্রায় 50 দিন পার হওয়ার পর ইনকিলাব মঞ্চের কর্মীরা, জাবের ভাই, জুমা, ওরা অনেক চেষ্টার পরেও যখন Dr Younis এর সাথে যোগাযোগ করতে পারে নাই, তখন ওনারা এই গতকাল রাত থেকে আপনার যমুনা ঘেরাও করছিল আর কি, ঘেরাও না, যমুনার সামনে বসছিল। তো এই বসার পিছনে কাহিনী হলো বাংলাদেশের বিচার বিভাগ এটা আপনার বলতে গেলে এরকম যে তারা দুর্বল না, বরং কারো মাধ্যমে চলে। হ্যাঁ, বিচার বিভাগ জনগণের জন্য না, যার কারণে আপনার বাংলাদেশ বিচার বিভাগ আহত হয়, দুর্বল হয় এবং মরে যাওয়ায় বাংলাদেশ বিচার বিভাগ ভেঙে বাংলাদেশ প্রশাসনকে ফেলে দিয়ে, বাংলাদেশ সরকারকে ফেলে দিয়ে ইনকিলাব মঞ্চ জনগণ বাধ্য হয়েছে জাতিসংঘের মাধ্যমে যেন বিচারটা হয়, এই শহীদ হাদি হত্যার তদন্তের জন্য যেন জাতিসংঘের মাধ্যমে হয়। এইটুকু একটা মেসেজ ডক্টর ইউনূসের কাছে দেওয়ার জন্য ওনারা যত ওয়ে আছে, যত উপায় আছে সব আপনার অ্যাক্সেস করছে, ট্রাই করছে, পারে নাই। হ্যাঁ, Dr Younis কোনো ধরনের পাত্তা দেয় নাই বা সাড়া দেয় নাই। সর্বশেষ তারা গতকাল ইনকিলাব মঞ্চে এসে, ইনকিলাব মঞ্চে ওরা যমুনা বসছিল। ওই ধারাবাহিকতায় আজকে এবং এই পর্যন্ত আন্দোলন হচ্ছে। ভিতরে আপনারা দেখছেন যে পুলিশে নৃশংসভাবে আক্রমণ হয়েছে এবং পুলিশ যে আপনার আবারও লিগ হয়ে উঠছিল, এটার প্রমাণ আজকে দেখা গেছে। যার কারণে বিভিন্ন ফুটেজ আপনারা দেখছেন, একজন মানুষকে যে এখান থেকে সরাই দিবে ওইটা না, ওনাদের দায়িত্ব কতটুকু যে এখানে আন্দোলন হচ্ছে, এটা সরকার বলবো যে এখান থেকে সরাই দেওয়া হোক না, ওনারা কোনো আক্রমণাত্মক হয়ে এক একজন ছাত্রকে, জনগণকে ধরে ধরে কুকুরের মতো পিটাইছে। হ্যাঁ, যার কারণে আমরা আসলেই খুবই মর্মাহত। আমরা এই প্রশাসন, এই বিচার বিভাগের উপর আস্থা রাখতে পারি না। আজকে সর্বশেষ আপনার ইনকিলাব মঞ্চ থেকে আসছে যে সরকার এবং সরকারের নিচে এই আপনার 8 ফেব্রুয়ারি পর্যন্ত সময় দিছে যে 8 ফেব্রুয়ারি ওনারা জাতিসংঘের কাছে বিচারে করবে, ইমেল করবে। বাকি আমি ব্যক্তিগতভাবে ইনকিলাব মঞ্চের এই যে এখন যে বললো যে সরকার লীগ এখানে অ্যাক্টিভ হচ্ছে, আপনার সবাই চলে যান, এটা একটা কমন কার্ড। এই কার্ডটা প্রায় আন্দোলনে সবসময় করা হয়। দেখা যায় কেউ উপর থেকে চাপ দিচ্ছে, তখন ওনারা কি করে বলে লীগ কার্ড, এখানে লীগ আসছে, আন্দোলন শেষ। হ্যাঁ, মানে মানুষও এটা একটা আপনার দুর্বল জায়গা, লীগ আসছে। তো আমি এটার সাথে একমত না যে বিচার ব্যবস্থা হবে না, এটা জেনেও ওনারা হ্যাঁ আন্দোলনকে শেষ করে দিচ্ছে বা শেষ করার উপক্রমে আছে আর কি। নির্বাচনের আগে বিচার হওয়া সম্ভব কিনা এই ব্যাপারে আমার ধারণা নাই যে সম্ভব কিনা। তবে আমি আমার মনে বলে যে বিচার সম্ভব না, কারণ যেই সরকার 8 তারিখ পর্যন্ত সময় নিছে, আরও 2 দিন পর আলোচনায় বসবে। হ্যাঁ, আলোচনা করতে করতে বা আপনার আস্তে আস্তে দেখবেন আরও সময় নিবে, যার কারণে আমার মনে হবে না।
আপনার জ্ঞানে আপনি কি মনে করেন এই হাদির হত্যার পিছনে কার হাত থাকতে পারে?
আমার জ্ঞানে আসলে কিছু মনে করার নাই, যেটা প্রমাণ হচ্ছে বা হইতেছে যে এখানে লীগের আর হাত ছিল, লীগে হত্যা করছে, এটাই প্রমাণ হচ্ছে। বিভিন্ন ফুটেজ, সিসি ক্যামেরার মাধ্যমে অনেক বিভিন্ন জনকে শনাক্ত করা হচ্ছে, যদিও সন্দেহবশত নির্দিষ্ট না, তবে এটা ভারতে আছে বা কোথাও আছে এরকম বিভিন্ন ওয়ে আমরা বিভিন্ন খবর আমরা পাচ্ছি, নিউজ পাচ্ছি। বাংলাদেশ সরকার এটা এই বিচারটা করতে পারে নাই, এই কারণে আপনার এখন আপনার কি বলেন জাতিসংঘের মাধ্যমে এটা করতে হয়েছে।